কি ব্যাপার, কাজ কাম ঠিকঠাক ভাবে চলছে তো?
জি সাহেব।
কই ঠিকঠাক ভাবে কাজ চলছে? এতটুকু কাজ করতে এতদিন সময় লাগে নাকি? কাজ দেখে তো মনে হচ্ছে নবাবের বাচ্চা কাজ করছে, হাত নড়ে তো নড়ে না। আর টাকা নেওয়ার সময় তো ঠিকই কড়াই ঘন্টা হিসাব করে নিবি।
সাহেব, আমি তো ঠিকঠাকভাবে কাজ করছি। আর টাকার কথা বলছেন, আমি কিন্তু 4 দিনের টাকা এখনো পাবো। সাহেব, আজকে আমার টাকাটা দিয়ে দিবেন।
ওরে বাবা, কাজের নামে কোনো খোঁজ নেই, শুধু টাকা আর টাকা। কাজ শেষ হবে তারপরে টাকা পাবি।
সাহেব, আমার কষ্টের টাকাটা দিন, আমার আজকে খুব টাকার প্রয়োজন।
বলেছি না কাজ শেষ হলে তারপরে টাকা পাবি, কাজ শেষ হওয়ার আগে একটি টাকাও পাবি না।
আপনার ইচ্ছা মতো নাকি? আমার কাজ করতে কষ্ট হয় না? আগে আমার বাকি টাকাগুলো দিবেন, তারপর আমি কাজ করব।
তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? কামরুল, কামরুল!
সাহেব, আমাকে ডেকেছেন?
এইসব ছোট লোক কোথায় পাও? কাজ শেষ হওয়ার আগে টাকা নিয়ে মুখে মুখে তর্ক করে।
কি হয়েছে সৈকত, তুমি সাহেবের মুখে মুখে তর্ক করেছো কেন?
তো কি করব? আমি আমার কাজের টাকা চেয়েছি, সে বলছে আমি নাকি কাজ করতে পারি না। এসব উল্টাপাল্টা কেন কথা বলছে?
দেখেছো তোমার সামনে কিভাবে গলা বাজিয়ে কথা বলছে?
সাহেব থাক, আমি ওকে বুঝিয়ে বলছি, আপনারা কিছু বলতে হবে না।
শোনো কামরুল, নেক্সট যদি এই ধরনের লোক কাজে আনো তাহলে কিন্তু তোমাকেও কাজ থেকে বের করে দিব।